আর এখন যে বিরিয়ানি রান্না করতেছি,
কারণ লাড়া দিছে আর লাড়া দিন।
আর তো চাচি আমি সবাই মিলে। আর এগুলো হচ্ছে ধনিয়া পাতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার বাবার বাড়িতে চলে আসছি, আর আমার বাবার বাড়ি থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত আমার আপুরা ভাইয়েরা। ক্যামেরাটা আমি মার হাতে দিছি, মাকে বলছি মা আমাকে একটু ভিডিও করে দাও, মা সুন্দর করে ক্যামেরাটা ধরছে। আর এই যে এটাই হইছে আমার মা। আমার মা অনেক দুর্বল, মানে শরীরের দিক দিয়ে অনেক দুর্বল, মানে মা যে হাঁটে সে যে কতটা কষ্ট করে হাঁটে সেটা আসলে বলে বোঝাতে পারবো না আপুরা। তো মা এখন সকালের চা বানাইতেছে। তো এইখানে আমার মা সকালবেলা চা বানাইতেছে। মারে বলছি যে মা আমি না চা খাবো, দুধ চা খাবো। তো পরে মা বলছে কি ঠিক আছে দুধ চা বানাই দেবো। তো এখন দেখতেছি দুধ নাই, পরে মায়ের বললাম যে মা লাল চাই বানাও, পরে আমি দুধ কিনে আনতেছি, কারণ এখন হচ্ছে একদম সকালবেলা। আর এইখানে আসার পর শীত কীরকম এটা বোঝা যাইতেছে। আর ওইখানে যে মা বাসি তরকারিগুলো জাল দিতেছে। তো মার হাতের গরম গরম চা খাবো এখন। মা এটা আমার গ্যাসের চুলা, সাবধান, আল্লাহ ভরসা। আচ্ছা তো এই যে চা একেবারে গরম গরম ধোয়া উঠতেছে। না বিস্কিট খাবো না মা, অসুবিধা নাই। নেন এটা নেন যেটা।
কোন
বিসমিল্লাহ।
বাবা আমি চা খাম, চা খাম।
হ্যাঁ না কতটুকু জ্যাঠা?
পাশে হ্যাঁ
পাঁচ কেজি দুধ হ্যাঁ, মাপটা ঠিক তো?
না, এই কথা তো আর কথা কম না,
না না না, আমি আপনাকে মেয়ে না, পাল্লার একটু বেশি দিয়ে যাবেন।
কথা কম না, না না।
আচ্ছা অসুবিধা নাই, তাহলে এই হয়েছে পাঁচ কেজি হ্যাঁ না যেটা?
হ্যাঁ।
আচ্ছা সমস্যা নাই।
তিনশো বিশ চার কেজি।
এইখানে পাঁচ কেজি দুধ রাখলাম। আর আমার মা এখানে দুধগুলাকে খুব সুন্দর করে একদম ছেঁকে তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন বোতলের মধ্যে ভরে ফ্রিজে রেখে দিতেছে। আর এগুলো হয়েছে একদম খাঁটি গরুর দুধ। এগুলো হয়েছে ধনিয়া পাতা, আর সাথে এগুলো কি চারা? এইখানে আছে টমেটো চারা, ধনিয়া পাতা, তারপরে ফুলকপি, লাউ চারা। মানে এগুলা বড় হইলে পরীক্ষা দিতে যাইতেছো ভাই? যাও, ভালোভাবে দিও, আল্লাহ ভরসা। এগুলা হইছে সিম গাছ, দেখেন আপুরা কত সুন্দর। মানে আমি এগুলা কিন্তু অনেক ছোট ছোট দেখে গেছিলাম, এখন এসে দেখতেছে একদম বড় বড়। আবার যখন আসবো তখন দেখবো গাছে সিম ধরছে। এখন হইছে বিকেলবেলা, সিম গাছে ফুল ধরছে, সিম আসবে। কি সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই জায়গাটা আমি আপনাদেরকে দেখাইছিলাম, আমি বলছিলাম যে আমি যখন আবার আসবো তখন দেখবেন এই জায়গাটা একদম নীল সবুজে ঘেরা। তো এই যে দেখেন, আর এগুলো হইছে সব দেশি মুরগি। আর এগুলো হইছে এই কি বলে এগুলো, মানে আমাদের আঞ্চলিক ভাষায় বলে আলি, আলি, হালি, সরি কি বলে রে, ধানের হালি। মানে মূল কথা হইছে এইগুলা ধান, ধান হইব আর কি। এগুলা আলি ফালাইছে, এগুলো একটু বড় হইলে তারপরে ধান চাষ করবে। আর এই যে দেখেন পানি সব চলে যাইতেছে। এই যে দেখেন নামাটা কত সুন্দর, তাই না পুরা একদম সবুজে ঘেরা। আরো সুন্দর হবে, এখনো কিছুই না, মাত্র পানি যাইতেছে। আর ওই যে দেখেন আপুরা হাঁসগুলো আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন হাঁস, ওয়াও কি যে সুন্দর লাগতেছে। দেখ ইয়া, এই তাহমিনা দেখ দেখ কি সুন্দর হাঁসগুলা, সুন্দর লাগতেছে না?
তো এই যে দেখেন আমাদের নামার অবস্থা, খুবই সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আর কয়দিন পরে একটু উঠায় লাগবে।
হুম। তো ও হইছে তাহমিনা এবং নূপুর, মানে আব্বু ডাকে নূপুর বইলা, আবার আরো অনেকেই ডাকে তাহমিনা বইলা। যাই হোক, ও আমার চাচাতো বোন। তো আমি ওরা জিজ্ঞেস করতেছি তুই কোন ক্লাসে পড়স বোন, বলতেছে ক্লাস সেভেনে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আবারও চলে আসলাম সেই ভাঙ্গা কড়াই নিয়ে। প্লিজ কেউ নিন্দা করবেন না আমার আপুরা ভাইয়েরা, কারণ আমি জানি এই কড়াই নিয়ে এখন অনেক অনেক মানে কমেন্ট আসবে যে ভাঙ্গা কড়াই কেন। আসলে রান্না করতে গেলে অনেক সময় কড়াই হাঁড়ি পাতিল একটু ভাঙ্গা থাকতেই পারে, কিন্তু এগুলোর মধ্যে না আমরা যারা মেয়েরা আছি আমাদের একটা মায়া জড়ানো থাকে। যাই হোক, সমস্যা কি, আমার চাচি ভাঙ্গা কড়াই দেয়া মাঝে মাঝে রান্না করে, সবসময় করে না, যদিও এই কড়াইটা দেয় এখন কিন্তু একদম রান্না করে না। তো যাই হোক, এইখানে চাচি ঘরোয়াভাবে সে বিরিয়ানি রান্না করতেছে। তো আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতেছি। আর বিরিয়ানিটা এত মজা হয়েছিল মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর সব কিছু চাচি একদম ভেজে নিছে খুব সুন্দর করে। আর আমি একটা জিনিস দেখলাম, চাচি যাই কিছু রান্না করে পেঁয়াজটাকে অনেক ভালোভাবে একদম ভাজা ভাজা করে। আসলে রান্নার মজাটাই হয়েছে একদম কষানোর মধ্যে, পেঁয়াজ ভাজা ভাজা করার মধ্যে কিন্তু রান্নার আসল মজা। এটা অবশ্যই সবাই জানেন, বলার কিছু নাই, তারপর আর কি বললাম। যাই হোক, এইখানে চাচি চাচির মতো করে বিরিয়ানি রান্না করুক, আমরা একটু প্রকৃতি দেখে আসি।
এই যে গ্রামের বাড়ি, এইটাই হইছে একটা সৌন্দর্য।
চাচি এইখানে সব কিছু একদম ভালো করে কষায়া তারপরে রান্না করে নিতেছে। এইখানে মনে হয় হালকা একটু আলু দিছে, তারপরে মুরগি মাংস দিছে, যেহেতু বাচ্চারা আছে মাশাআল্লাহ তবরেকাল্লাহ, তো সেই জন্য। আর এই আওলা চালগুলো হইছে একদম ঘরের, মানে আতের আওলা চাল, যেটাকে মানে মূল কথা হইছে চাচিরা আর কি খ্যাত করে, এই বৈশাখ মাস আসলে অনেক ধান তুলে ওনারা মাশাআল্লাহ তবরেকাল্লাহ। আসলে যারা গৃহস্থ তাদের এটাই হইছে একমাত্র ভরসা, ঘরে ধান থাকলে চাল থাকলে মানে একদম নিশ্চিন্তায় থাকা যায়। যেমন ধরেন চাচিদেরকে প্রায় সময় দেখি, শুধু চাচি না মানে গ্রামের এই এই জিনিসগুলো দেখি, ওনাদেরকে দেখি যখন হাতে টাকা পয়সা না থাকে ওনারা করে কি মানে ঝটপট ঘর থেকে চাল বিক্রি করে, সেই চালের টাকা দিয়ে তারা অন্য অন্য আরও কাজ করে সংসারের। তো এই জিনিসটা কিন্তু খুবই ভালো। আর এদিক দিয়ে চাচির রান্নাবান্না পুরোপুরি রেডি।
তামিন তাকা, এদিক তাকা। না আমি ওইখানে যাবো, তুই আয় এদিক আয়, তুই এদিক আয়। দেখেন আপুরা এত সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। এই যে আপনাদের সাথে এখন শেয়ার করব। এই যে দেখেন।
এই ধানের হালি থেকে কিছুদিন পর থেকেই মানে ক্ষেত বোনা শুরু হয়ে যাবে। পুরা মানে গৃহস্থরা ধান চাষ করবে আর ওখান থেকেই ধান হবে, চাল হবে।
বিকেল হলে এত সুন্দর লাগে জায়গাটা, খুবই সুন্দর আপুরা। মানে এইখানে আসলে হয় কি, মনে করেন আপনার যদি মন খারাপ থাকে বা আপনার আপনি যদি ডিপ্রেশনে থাকেন, আমার মনে হয় এইসব জায়গার মধ্যে আইসা কিছুক্ষণ বসে থাকলে মানে আপনার মন একদম ফ্রেশ হয়ে যাইব, মাইন্ড ফ্রেশ হয়ে যাইব। ঢাকার ভিতরে এত সুন্দর গ্রাম্য পরিবেশ এলাকা, মানে দেখার মতো। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। কারণ এইসব জায়গার মধ্যে বসে থাকলে মন মাইন্ড সবকিছু একদম ফ্রেশ, খুবই সুন্দর। তো আমি বিকেলবেলা যেহেতু বাবার বাড়িতে আসছি, অবশ্যই বিকেলের পরিবেশগুলো আমিও দেখবো, আপনাদের সাথেও শেয়ার করব। তো দেখতে থাকেন, সাথেই থাকেন আমার আপুরা ভাইয়ারা। এত সুন্দর জায়গায় এসে আপনার অনুভূতিটা কি, আপনি একটু বলেন তো, দর্শক ভাই বোনরা শুনতে চায়।
আমার ধর।
বলেন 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 বলেন, এই জায়গায় এতদিন আমি কোথায় ছিলাম, আমি কেন দেখিনি, অথচ আমি এই এলাকার বউ। আপনি আপনি আমি না, আপনি। আমি এই এলাকার মেয়ে, উনি এই এলাকার মেয়ে এবং বউ, মানে ওনার বাপের বাড়ি এই এলাকায় এবং ওনার বিয়েও হয়েছে এই এলাকায়। ঠিক আছে?
তুমি বেরোছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার মায়ের জন্য বাপের বাড়িতে বেরোছি।
তো আমাদের আজকেকার এই গ্রামের পরিবেশ এবং আমাদের আজকেকার ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন আমার আপুরা ভাইয়ারা, এবং হ্যাঁ আমার খালামণিরা আঙ্কেলরা সবাইকে বলতাছি। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।